যদিও Black t-shirt টা গেমের মধ্যে কয়েকবার ব্যাক করা হয়েছে, তারপর এটা নিয়ে প্লেয়ারদের মধ্যে এখন একটা বিতর্ক রয়ে গেছে। আর সেটা হলো, কেউ বলে Black t-shirt টা সর্বপ্রথম এই Event এসেছিল, আবার কেউ বলে এটা না অন্য একটা Event এসেছিল। আর এই ভিন্ন মতামতের কারণে Freefire 90% প্লেয়ারই এখন পর্যন্ত জানতে পারেনি Black t-shirt টা সর্বপ্রথম কোন Event এসেছিল। বর্তমানে আপনারা যদি বারমুডা ম্যাপের দিকে তাকান তাহলে পুরো ম্যাপে সর্বমোট 13টা রিভাইভ পয়েন্ট দেখতে পাবেন। কিন্তু আপনি কি জানেন Freefire এ যখন সর্বপ্রথম রিভাইভ পয়েন্ট অ্যাড করা হয় তখন বারমুডা ম্যাপে টোটাল কয়টা রিভাইভ পয়েন্ট ছিল? এখন আমি ট্রেনিং গ্রাউন্ডের বড় ঘরের এই কর্নারে আছি, আর আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটা একেবারে খালি এবং প্লেয়ারদের কোনো ভিড় নেই। সকল প্লেয়ারই যার যার মতো গেম প্লে করতেছে। কিন্তু অতীতে এমন এক সময় ছিল যখন শুধুমাত্র এই জায়গাটুকুতে ম্যাচের অধিকাংশ প্লেয়ারই থাকতো, এমনকি এই জায়গাটুকু দখলে নেওয়ার জন্য প্রতিটা প্লেয়ারই সে তার সর্বোচ্চ চেষ্টা প্রয়োগ করতো। এক কথায় বলতে গেলে ওই সময় ট্রেনিং গ্রাউন্ডের পুরো মাঠ ফাঁকা থাকলেও এই জায়গাটাতে সবসময় প্লেয়ার থাকতো। তো আপনারা কি বলতে পারবেন অতীতে এই জায়গাটিতে কি এমন ঘটতো যে কারণে সামান্য জায়গাটাতে সকল প্লেয়ারদের ভিড় জমতো? তো আপনারা বুঝতেই পারছেন এই ফ্যাক্টটা কতটা বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো এছাড়া এরকম আর অনেক ইন্টারেস্টিং ফ্যাক্টস আছে ভিডিওতে, সো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো ছোট্ট একটা ইন্ট্রোর পর যাওয়া যাক মূল ভিডিওতে।
I'm coming home, I'm coming home. Tell the world I'm coming.
আপনারা সকলে স্ক্রিনে বেশ কয়েকটা জায়গা দেখতে পাচ্ছেন, আর এখন আপনাদেরকে বলতে হবে এই জায়গাগুলোতে অতীতে কী ছিল যেটা এখন আর এই জায়গাগুলোতে দেখা যায় না। I hope যারা পুরাতন প্লেয়ার আছেন তারা ঠিক এই প্রশ্নের উত্তরটা দিতে পারবেন। আর আপনাদের সকলকে 20 সেকেন্ড সময় দেওয়া হলো, এর মধ্যে বলতে হবে এই জায়গাগুলোতে অতীতে কী ছিল। তো গাইস, অতীতের জায়গাগুলোতে লাল ড্রাম ছিল, আর আপনারা যারা লাল ড্রাম কমেন্ট করছেন তারা একেবারে সঠিক অ্যান্সারটা দিয়েছেন। এই মাস্কটা যে কোনো ক্যারেক্টার মুখে লাগালে খুব সুন্দর করে ফিট হয়ে যায়, কিন্তু Freefire এ শুধুমাত্র এমন একটি ক্যারেক্টার আছে যে ক্যারেক্টারের মুখে মাস্কটা ঠিকমতো পরানো যায় না, আর সেটা হলো ডিমিট্রি ক্যারেক্টার। আমি যখন ডিমিট্রি ক্যারেক্টারের মুখে মাস্কটা পরাই তখন দেখতে একেবারে বিশ্রী টাইপের লাগতেছে। আর এটা শুধু ডিমিট্রি ক্যারেক্টারের সাথেই ঘটে। এখন অবাক করা বিষয় হলো গেমের মধ্যে থাকা এত এত ক্যারেক্টারের মধ্যে ডিমিট্রি ক্যারেক্টারের সাথে কেন এমন হলো? আর এই বিষয়ে হয়তো গেম কর্তৃপক্ষই ভালো জানে। তো আপনাদের কি মতামত চাইলে সেটা কমেন্টে বলতে পারেন। আপনারা যদি পার্গেটরি ম্যাপের প্রতিটা গাছের কাছে আসেন তাহলে অনেক রহস্যময় ছাপ দেখতে পাবেন, যেগুলো কোনোটা থেকে মনে হচ্ছে ভয়ঙ্কর রাক্ষসের আকৃতির মতো, আবার কোনোটা একেবারে অস্পষ্ট। তবে এটা নিশ্চিতভাবে বলা যায় এই ছাপগুলো কোনো সাধারণ ছাপ নয়।
এরকম দেখতে ছাপ পার্গেটরি ম্যাপের প্রতিটা গাছে রয়েছে। আকৃতিগুলো দেখে আপনার কাছে কি মনে হয় এগুলো কিসের ছাপ হতে পারে? বর্তমান প্লেয়ারদের কাছে ট্রেনিং গ্রাউন্ডের জায়গাটা হলো একটা অবহেলিত জায়গা, কিন্তু অতীতে জায়গাটা প্লেয়ারদের একটা আনন্দের জায়গা ছিল। তার কারণ হলো এখন তো মরে গেলে প্রতিবারই সাথে গ্লোয়াল দেওয়া হয়, কিন্তু ওই সময় গ্লোয়াল নেওয়ার জন্য সকলকে এই জায়গাটাতে আসতে হতো। তার কারণ ছিল গ্লোয়ালটা ওই সময় এখনকার মতো অ্যাভেলেবেল ছিল না, এমনকি যদি কেউ একটা গ্লোয়াল ফেলতো সেটাও এই জায়গা থেকে নিয়ে ফেলা লাগতো। আর সেই কারণে এই জায়গায় সকল প্লেয়ারদের ভিড় জমতো, আর এই ভিড়ের মধ্যে তৈরি হতো এক আনন্দময় মুহূর্ত। তো আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, আপনিও কি ওই সময় গেম প্লে করেছেন নাকি সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলবেন, কারণ আমরা সকলেই দেখতে চাই সেই সোনালী দিনে গেম প্লে করা কতজন প্লেয়ার এই ভিডিওটা দেখতেছেন। এখন বারমুডা ম্যাপে লক্ষ্য করলে দেখা যায় পুরো ম্যাপে সর্বমোট 13টি রিভাইভ পয়েন্ট রয়েছে, কিন্তু Freefire এ যখন সর্বপ্রথম রিভাইভ পয়েন্ট অ্যাড করা হয়েছিল তখন পুরো বারমুডা ম্যাপে টোটাল 9টা রিভাইভ পয়েন্ট ছিল, যেমনটা এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এতক্ষণ ধরে যারা অপেক্ষা করতেছেন তাদের সকলের অপেক্ষার অবসান ঘটিয়ে এখন আমরা জানবো Black t-shirt টা Freefire এ সর্বপ্রথম কিভাবে এসেছিল। তো চলুন আর দেরি না করে সেটা আমরা সকলেই দেখে আসি। অনেকের অনেক রকম মতামত থাকলেও সত্যি এটাই যে Black t-shirt টা সর্বপ্রথম একেবারে ফ্রিতে দেওয়া হয়েছিল, তাও আবার মাত্র 20 দিন লগ ইনে। তখন ওই সময় 30 দিন লগ ইনের একটা Event এসেছিল, সেখানে কিছু আদার্স রিওয়ার্ডের পাশে Black t-shirt টা দেখা গিয়েছিল, যেটা নেওয়ার জন্য মাত্র 20 দিন লগ ইন করা লাগতো। তো গাইস এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওর কোন Fact আপনাদের কাছে সবচাইতে বেশি ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম ইন্টারেস্টিং ফ্যাক্টস ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর আপনারা যদি জানতে চান Freefire এর সর্বপ্রথম কেবি বেস পেয়েছিল তাহলে স্ক্রিনে ডান পাশের ভিডিওটা দেখে আসতে পারেন। আর যদি জানতে চান সর্বপ্রথম গোল্ড রয়্যাল কোনটা তাহলে বাম পাশের ভিডিওটা দেখে আসেন।